মম।
মম কেডা?
উফ, আম্মু। শুদ্ধ ভাষায় আম্মুকে ভালোবেসে মম বলে।
ও, তো মহারানী কই যাইতাছেন?
আম্মু, আজকে আমার রেজাল্ট দিবে, তোমার জন্য সুসংবাদ নিয়ে আসতেছি।
ঠিক আছে যান, দেখেন সুসংবাদ যেন আবার সুখ সংবাদ না হইয়া।
কি গো ভাবি, খবর পান না এখনো?
কি খবর?
হায় হায়, আজকে দি রেজাল্ট দিছে।
ওকে।
পাশের বাসার শিমু ভাবির মাইয়া তো ফেল করছে, তাও তিন সাবজেক্টে।
রুনু ভাবির মাইয়া কি করছে গো?
হায় হায় ভাবি, রুনু ভাবির মাইয়াও ফেল করছে।
এগুলো আমি আগেই জানি, আগেই জানতাম পাস করতো না।
ভাবি, আজকালকার পোলাপানা তো পড়ালেখা করেই না, কি যে কইতাম। আসলে সব দোষ মাগোই।
হ, দোষ তো মায়ে গই। রুনু ভাবি আর শিমু ভাবির দি সারাদিনই করে, এর কথা যায় এরে লাগায়, এর কথা যায় এরে লাগায়। পড়ালেখা করাইবো কোন সময় পোলা ফাইন।
এই সাবিহের না আজকে রেজাল্ট দিছে, সাবিহে কই?
হ, রেজাল্ট আনতো গেছে, আইয়া পরে আছে, এখন আইয়া পড়বো গো। আইছে সাবি আইছে।
কি গো সাবিহা, রেজাল্ট কি হইছে?
কিরে, রেজাল্ট কি হইছে? আমি জানি তুই প্লাসই পাবি।
আম্মু, আম্মু, তোমার রান্না বান্না শেষ? তোমার হাঁড়ি পাতিল কই? চল তোমাকে হেল্প করি।
কিরে, রেজাল্ট কস না কে?
আম্মু, আর থালা বাসন কই? হ্যাঁ, আজকে আমি তোমার সব ধুই দিব। আরো দাও, আরো দাও।
ওকে।
সব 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 ধুই দিব আজকে আমি।
কি গো, রেজাল্ট কি কইতা না নাকি?
আরে এ প্লাসই পাইছে, কইবো কইবো, খারাপ। এ রেজাল্ট কি?
আম্মু, বাথরুমে কাপড় চোপড় আছে না, আমি সব ধুয়ে দিই। ধুয়ে দিচ্ছি।
এ তোর রেজাল্ট কি হইছে কস না কে?
কি গো, লক্ষণ তো বালা ঠেকতাছি না।
রে খারান খারান কইবো। এই রেজাল্ট কও।
নিশ্চয়ই ফেল করছে ভাবি।
তুই আয় এদিকে। রেজাল্ট কস না কে রে? রেজাল্ট কিসে? রেজাল্ট কও। রেজাল্ট কও।
ডি, D+ আম্মু। পাশে বাসার শিমু আন্টি আছে না, শিমু আন্টির মেয়েও তো ফেল করছে। আর ওই পাশের বাসার রুনু আন্টি আছে না, তার মেয়ে ফেল করছে। আর আমি তো ডি পাইছি, D+।
<laughs> ডি আজকালকার কোনো রেজাল্ট? ডি এর কোনো দাম আছে? কোনো কাজে লাগে? দেখছি গো ভাবি, দেখছি আপনার মেয়ের নমুনা দেখছি। এ প্লাস না পায় আমার মাইয়া রেজাল্ট জানাইবো। হ্যাঁ মা, কি প্লাস নাকি গোল্ডেন?
আম্মু, আমার ফেল আসছে।
কি কথা একটা?
4 সাবজেক্টে। যাও, আমার মায়া তো পাশ করছে ভাবি, আপনার মায়া তো ফেল।
ডি পাইছে, যেই না রেজাল্ট, এর চেয়ে ফেলই ভালো।
ও মাই গড, সব ভাবিরা দেখি এইখানে। শুনেছি তন্নি ভাবির মেয়ে নাকি ফেল করেছে। How lame. কোনো চিন্তা নেই, আমার মেয়ে প্লাস পেয়েছে। আমি সবার জন্য মিষ্টি নিয়ে এসেছি, স্পেশালি you সাবিয়ার মা। এই নেন পা ধোয়া পানি, মাত্রই ধুয়ে নিয়ে এসেছি সাবিয়ার জন্য। ভাবি, আপনিও চাইলে একটু টেস্ট করতে পারেন। নেন নেন, একটু টেস্ট করেন। আপনার জন্য তো পা ধোয়া পানি নিয়ে আসছি। তন্নি ভাবি, আপনার জন্য কি ধোয়া পানি নিয়ে আসবো?